নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজও আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, আজ আমি বানাবো কুচো চিংড়ির চপ। তো এর জন্য আমি নিয়েছি কুচো চিংড়ি নিয়েছি আমি একশো গ্রাম, আর এদিকে আমি নিয়েছি সবজি নিয়েছি, রসুন টুকরো করে নিয়েছি, লঙ্কা নিয়েছি দুটো, আদা কুচি, আর বিনস টুকরো করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি গাজর গ্রেট করে। আর মশলার মধ্যে আমি নিয়েছি এখানে যেগুলো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আর নিয়েছি এখানে চা মশলা আর আমচুর পাউডার, আর এখানে আছে বেসন আর আছে চালের গুঁড়ো। তো বন্ধুরা, একদম জমজমাট রেসিপি, তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার আমি এই চিংড়ির মধ্যে ধুয়ে নিয়েছি চিংড়ি মাছ, তো দেবো এবার আমি বেসন পরিমাণ মতো। এবার দেবো আমি গাজর গ্রেট করা ছিল। তো বন্ধুরা, বাচ্চারা তো আজকাল খেতেই চায় না, তো আমি এইভাবে বানাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। বিনস কুচি, আদা, লঙ্কার টুকরো, রসুনের টুকরো, পেঁয়াজ, আর এদিকে মশলাগুলো সব দিয়ে দেবো, লবণ, হলুদ, সরি বন্ধুরা হলুদ না, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার। এবার দেবো আমি চালের গুঁড়ো। ভালো করে আমি মেখে নেব। তো বন্ধুরা, এগুলো আমি মেখে নিয়েছি। তো বাইন্ডারের জন্য একটু আমি কর্নফ্লাওয়ার দেবো, সামান্য দিলাম। আর এদিকে আমার তেল বসানো হয়ে গেছে, কড়াইতে দিয়েছি আমি, আপনারা সাদা তেলও দিতে পারেন। তো বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে, আমি ভেজে নেব চপ। একটা ছেড়ে দিলাম। তো এইভাবে আমি তো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এবার আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, তো ফুলছে, এগুলো সব উল্টে দেব।
তো বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। চপগুলো দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতে না জানি কত সুন্দর হবে। এবার আমি এইগুলো একে একে ভেজে নেব। তো বন্ধুরা, উপর থেকে আমি একটু চাট মশলা আর এর সাথে বিট লবণ ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি। গরম ভাত, চা কিংবা কফির সাথে একদম জমে যাবে বন্ধুরা। তো এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখুন। বাচ্চারা তো আজকাল সবজি খেতেই চায় না, তো এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরাও খাবেন, কোনো গেস্ট আসলেও খাওয়াবেন, খেতে খুব ভালো লাগবে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, খুব ক্রিসপি, উপরটা বেশ ক্রিসপি। এই দেখুন বন্ধুরা, খেতে তো খুবই ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও দেখা হবে, আপনার সবাই ভালো।